আপনার ভিডিওকে বোরিং থেকে ইন্টারেস্টিং বানানোর তো অনেক পদ্ধতি রয়েছে, বাট সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে বেটার ভিডিও এডিটিং। এই ভিডিওতে আমি 3 অ্যামাজিং টেকনিক শেয়ার করব, যে টেকনিকগুলো ব্যবহার করে আপনার ভিডিওকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন এবং ভিউয়ার্সরা আপনার ভিডিও দেখে অবাক তো হবেই এবং কমেন্ট করতে বাধ্য হবে, ভাই আপনি এরকম ভিডিও এডিটিং কোথা থেকে শিখেছেন? নো ম্যাটার আপনি কোন ক্যাটাগরি নিয়ে ভিডিও বানান, লাইক ডকুমেন্টারি, টিউটোরিয়াল, ব্লগ, সবার জন্য এই ভিডিওতে শিকার রয়েছে। ওকে, টু মেক শিওর আজকের এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো চলুন আজকের ভিডিও মূল টপিকে যাওয়া যাক। তো আমাদের প্রথম টেকনিকটা হচ্ছে কিফ্রেমিং। কিফ্রেমিং ইউজ করে আপনার ভিডিওর যে কোনো ফুটেজ এই পাশ থেকে ও পাশে এবং জুম ইন জুম আউট করতে পারবেন। এই কাজটি করার জন্য আমরা প্রথমে অ্যাড ওভারলেতে ক্লিক করব। ওভারলেতে ক্লিক করে জাস্ট অ্যাড ওভারলেতে ক্লিক করে আমরা যে কোনো একটি ইমেজ অথবা পিএনজি নিয়ে নিব, জাস্ট অ্যাড করে দেব। অ্যাড করার পর আমাদের পিএনজিটা দেখতে পাচ্ছেন এরকম রয়েছে। আমরা জাস্ট এক সাইডে নিয়ে যাব, অথবা আমাদের এই পিএনজিটাকে এই জায়গায় রেখে আমরা জাস্ট এই ফুটেজটার উপর ট্যাপ করে একবার দেখতে পাচ্ছেন ওই যে উপরে জাস্ট কিফ্রেমিং প্লাস আইকন, আমরা জাস্ট এখানে ট্যাপ করে দেব। এখানে ট্যাপ করার পর আমরা স্ক্রল করে সাইডে চলে যাব এবং আমাদের যে পিএনজিটা রয়েছে সেই পিএনজিটাকে যে পজিশনে নিতে যাচ্ছি ওই পজিশনে নিব। আমরা প্রথমে আবারও ওই প্লাস আইকনে ক্লিক করব। ওই কিফ্রেমিং এ প্লাস আইকনে ক্লিক করে আমাদের পিএনজিটাকে যতটুকু পজিশনে নিয়ে যেতে যাচ্ছে জাস্ট আমরা এতটুকু পজিশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর আমরা আমাদের ভিডিওটাকে প্লে করব। একবার প্লে করার পর দেখব আমাদের সেই পিএনজিটা বা ইমেজটা সঠিকভাবে কিফ্রেমিং অ্যাপ্লাই হয়েছে কিনা। এটা হচ্ছে মূলত zoom out keyframing apply. Then হচ্ছে আমরা এই কিফ্রেমিং ডিলিট করে দেব, আমরা এই কিফ্রেমিংগুলো ডিলিট করে দেবো, মাইনাস করে দেব, এটাকেও মাইনাস করে দেব। মাইনাস করে দেওয়ার পর আমরা এই কিফ্রেমিংটা অ্যাড করব। আমরা এটাকে এক পাশে নিয়ে যাচ্ছি, এই পাশে নিয়ে যাচ্ছি। এবার আমরা এটাকে রাইট সাইডে নেওয়ার জন্য, এখান থেকে রাইট সাইডে নেওয়ার জন্য আবারও আমরা এই ফুটেজটার বা এই ইমেজটার এখানে ট্যাপ করে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন কিফ্রেমিং প্লাস আইকন, জাস্ট এখানে ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর আমরা এটাকে স্ক্রল করে সাইডে চলে যাব। দেন হচ্ছে আবারও আমাদের যে ফুটেজটা রয়েছে এটাকে আমরা জাস্ট এ পাশে নিয়ে আসব। জাস্ট এ পাশে নিয়ে এসে আমরা আবারও এই প্লাস আইকনে ট্যাপ করে দেব। প্লাস আইকনে ট্যাপ করার পর অটোমেটিক কিন্তু আমাদের ফুটেজটা অ্যাপ্লাই হয়ে গিয়েছে। অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর আমরা যদি আবারও ফুটেজটাকে রান করি ভিডিওটাকে, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এই ফুটেজটা কিন্তু এই পাশ থেকে এই পাশে চলে গিয়েছে। এটা হচ্ছে মূলত কিফ্রেমিং এর কাজ।
তো দ্বিতীয় নম্বর টেকনিকটা হচ্ছে মাস্কিং। মাস্কিং অ্যাপ্লাই করে আপনার যে ফুটেজটা রয়েছে সেটাকে আপনি রাউন্ড শেপে নিয়ে যেতে পারবেন, বিভিন্ন শেপে নিয়ে যেতে পারবেন, যার কারণে আপনার ভিডিও কোয়ালিটিটা অনেকটাই প্রফেশনাল হবে। এই কাজটা করার জন্য জাস্ট আমরা কি করব, আমরা যে ফুটেজটাকে মাস্কিং করতে যাচ্ছি জাস্ট আমরা এই ফুটেজটার উপর ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর আমরা জাস্ট কি করব, আমরা এই যে টুলস অপশন রয়েছে টুলস অপশনগুলোকে স্ক্রল করে সাইডে নিয়ে যাব, সাইডে নিয়ে যাব। সাইডে নিয়ে যাওয়ার পর আমরা একটি অপশন দেখতে পারবো মাস্ক। আমরা জাস্ট এই যে দেখতে পাচ্ছেন মাস্ক, আমরা জাস্ট মাস্কে ট্যাপ করব। মাস্কে ট্যাপ করার পর আমাদের এখানে বেশ কিছু অপশন চলে আসবে, হরিজন্টাল, মিরর, সার্কেল, রেক্টেঙ্গেল। আমরা জাস্ট এই রেক্টেঙ্গেলে ট্যাপ করব, অথবা আমরা এই যে দেখতে পাচ্ছেন সার্কেল, সার্কেলেও ট্যাপ করতে পারবো। সো সার্কেলে ট্যাপ করলে আমাদের এটা সরাসরি সার্কেল হয়ে যাবে রাউন্ড শেপে। সো আমরা রেক্টেঙ্গেলে ট্যাপ করব, ট্যাপ করে ডাবল ট্যাপ করব। ডাবল ট্যাপ করে আমরা এখান থেকে সাইজ সিলেক্ট করে নেব। সো আমরা এখান থেকে 100 100 100 নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এখান থেকে সাইজটা সিলেক্ট করে নেবেন। সো আমি 100 100 রেখে জাস্ট চলে যাব রাউন্ড শেপে। দেখতে পাচ্ছেন রাউন্ড শেপ, রাউন্ড শেপে চলে যাব। যদি আপনারা চান তাহলে আপনারা এখান থেকে রোটেট করতে পারবেন, ফেদার দিতে পারবেন। যদি আমরা ফেদার দিই তাহলে আমাদের আশেপাশে দেখতে পাচ্ছেন ব্রাইটনেসগুলো কমে এসেছে এবং অপাসিটিগুলো কমে যাবে। এটা হচ্ছে মূলত ফেদার। সো আমরা ফেদার 0 রাখছি। দেন হচ্ছে আমরা চলে যাব রাউন্ড শেপে। রাউন্ড শেপে গিয়ে আমাদের যে ফুটেজটা রয়েছে সেটাকে একটু রাউন্ড শেপে আনবো, একটু রাউন্ড শেপে নিয়ে আসবো, যার কারণে আমাদের ফুটেজটা কিন্তু দেখতে অনেকটাই প্রফেশনাল মনে হচ্ছে। দেন হচ্ছে আমরা এটাই ট্যাপ করবো, দেন হচ্ছে টিক মার্কে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদের ফুটেজটা কিন্তু রাউন্ড শেপে চলে এসেছে। এবার আমরা আমাদের ফুটেজটাকে অন ভিডিওটাকে প্লে করে দেখবো। সো আমরা ভিডিওটাকে প্লে করে দেখছি, দেখতে পাচ্ছেন আমাদের ফুটেজটা কিন্তু রাউন্ড শেপে চলে এসেছে এবং আমাদের যে কি ফ্রেমিংটা রয়েছে কি ফ্রেমিংটাও সুন্দরভাবে অ্যাপ্লাই হয়ে গিয়েছে। তৃতীয় নম্বর টেকনিকটা হচ্ছে হাইলাইট ইফেক্ট। যে কোনো ম্যাগাজিন বা আর্টিকেলের ওই যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলোকে ভালোভাবে বোঝানোর জন্য হাইলাইট ইফেক্ট অ্যাড করা হয়। হাইলাইট ইফেক্ট অ্যাড করার জন্য আমরা প্রথমে চলে যাব, দেখতে পাচ্ছেন টেক্সট অপশন, জাস্ট টেক্সট অপশনে চলে যাব। আপনারা এই যে আর্টিকেলটা অ্যাড করার পর টেক্সট অপশনে চলে যাবেন। টেক্সট অপশনে চলে যাওয়ার পর আমরা চলে যাব অ্যাড টেক্সটে। অ্যাড টেক্সটে যাওয়ার পর আমরা কি করব, জাস্ট এখানে কিছু স্পেস দিয়ে দেবো। আমরা জাস্ট এখান থেকে স্পেস দিয়ে দেবো, আমরা জাস্ট স্পেস দিয়ে দেবো। স্পেস দেওয়ার পর আমরা ব্যাকে ক্লিক করব। ব্যাকে ক্লিক করে চলে যাব স্টাইল অপশনে। স্টাইল অপশনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, জাস্ট ব্যাকগ্রাউন্ডে চলে যাব। ব্যাকগ্রাউন্ডে চলে যাওয়ার পর আমরা এখান থেকে অপাসিটি কমিয়ে বাড়িয়ে নেব আমাদের নিজেদের মতন করে। দেন হচ্ছে স্ক্রল করে নিচে চলে যাব। তারপর আমরা এটার হাইটটাকে ছোট বড় করে নেব। আমাদের হাইট যতটুকু প্রয়োজন আমরা ততটুকু রেখে দিচ্ছি। দেন হচ্ছে ওয়েটটাকে যতটুকু প্রয়োজন আমরা ওয়েটটাকেও ততটুকু রেখে দেব। রেখে দেওয়ার পর আমরা কি করব, চলে যাব অ্যানিমেশন অপশনে। অ্যানিমেশন অপশনে যাওয়ার পর আপনারা এখান থেকে যে কোনো অ্যানিমেশন অ্যাড করতে পারেন। সো আমরা এখান থেকে একটি অ্যানিমেশন অ্যাড করে নিচ্ছি, যেটা হচ্ছে শোয়িং শোয়িং রাইট, আমরা জাস্ট এই শোয়িং রাইটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমরা কি করব, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন টিক মার্ক, জাস্ট টিক মার্কে ক্লিক করে দেবো। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে আমাদের যে এই যে ইফেক্টটা রয়েছে এটাকে জাস্ট আমরা একটু জুম আউট করে আমাদের যে আর্টিকেলের যে লাইনগুলো রয়েছে সেগুলোর সঙ্গে পজিশন করে নেব, ঠিক আছে? আমরা জাস্ট ওইগুলোর সঙ্গে একটু পজিশন করে মিলিয়ে নেব। আপনারা পজিশন করে ওইগুলোর সঙ্গে একটু মিলিয়ে নেবেন। আমরা জাস্ট পজিশন করে আমাদের লাইনের সঙ্গে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পর আমরা যে লাইনটাকে হাইলাইট করতে চাচ্ছি আমরা জাস্ট ওই লাইনটির উপর নিয়ে আমাদের সে ইফেক্টটাকে অ্যাড করে দেব বা আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে বা এটাকে অ্যাড করে দেবো। দেখতে পাচ্ছেন আমরা প্রথমে এই লাইনটাকে হাইলাইট করব, জাস্ট এই লাইনের উপর নিয়ে রেখে দেব। রেখে দেওয়ার পর আমরা যদি আমাদের সেই ভিডিওটাকে একবার প্লে করি, প্লে করলে দেখতে পারবো আমাদের লাইনটা কিন্তু এখানে হাইলাইট হয়ে গেছে। সেম প্রসেসে যদি আপনি আরেকটি লাইন হাইলাইট করতে চান সেক্ষেত্রে আপনি এটাকে কি করবেন, জাস্ট ডুপ্লিকেটে ক্লিক করবেন। ডুপ্লিকেটে ক্লিক করার পর এটাকে ওই আদার্স যে লাইনটিকে আপনি হাইলাইট করতে যাচ্ছেন ওই লাইনের উপর নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জাস্ট ওই লাইনের উপর নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর যদি আমরা ভিডিওটাকে আবারও প্লে করি, প্লে করলে দেখতে পারবো আমাদের দুইটা লাইনেই কিন্তু হাইলাইট হয়ে গিয়েছে। সো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই তিনটি টেকনিক ইউজ করে আপনার ভিডিওটাকে প্রফেশনাল লেভেলে নিয়ে যেতে পারবেন।
তো আজকের ভিডিওটা দেখে যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।